মানুষের ভাগ্য কখনো একরকমভাবে কাটে না, কখনো সুখ, আবার কখনো দুঃখ, কখনো শান্তি তো কখনো অশান্তি। আপনার সময়টা যদি এখন খারাপ যাচ্ছে, তবে হঠাৎ করে আপনার সময়ের চাকা এমনভাবে ঘুরে যাবে যে আপনি নিজেও বুঝতে পারবেন না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু প্রকৃতি কোনো না কোনো উপায়ে আমাদের ভালো সময় আসার বহু সংকেত দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় যে আমাদের চারপাশে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে বোঝা যায় সময় এসেছে ভাগ্য পরিবর্তনের। তাই চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ভালো সময় আসার আগে কি কি লক্ষণ দেখা দিতে পারে। নমস্কার বন্ধুরা, নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক করে নিজের বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ১. শকুন শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি স্বপ্নে কোনো মহিলাকে লাল রঙের পোশাক পরা দেখেন, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়, কারণ লাল পোশাক পরিহিত নারী দেখলেই হঠাৎ আর্থিক লাভ হবে। ২. কোনোদিন কোনো কাজে যাওয়ার সময় হিজড়া দেখাও শুভ বলে মনে করা হয়। আপনিও যদি হিজড়ে দেখতে পান, তবে তাকে কিছু টাকা দিন এবং হিজড়ের কাছ থেকে একটা কয়েন ফেরত নিয়ে তা সিন্ধুকে রাখুন। এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে। ৩. সাধারণত প্রত্যেকের বাড়ির মন্দিরে একটি শঙ্খ থাকবে। শঙ্খকে শুভ বলে মনে করা হয়। এটা হিন্দুদের বিশ্বাস যে দেবী লক্ষ্মী শঙ্খের ধ্বনি খুব পছন্দ করেন। তাই আপনি যদি ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান, তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে এবং ভালো সময় আসতে চলেছে। ৪. যখন আপনার মন কোনো বিশেষ কারণ ছাড়াই খুশি হতে শুরু করে, তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি অন্তর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়াই নিজেকে সবচেয়ে ভাগ্যবান ভাবতে শুরু করেন, তাহলে এটাও ভাগ্য পরিবর্তনের লক্ষণ। ৫. শাস্ত্র অনুসারে স্বপ্নে ভগবানকে দেখা শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে ভগবানকে দেখেন, তাহলে তার যে কোনো ইচ্ছা শীঘ্রই পূরণ হবে এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন। ৬. মাঝে মাঝে আমরা তাড়াহুড়ো করে জামা কাপড় উল্টো পরে ফেলি। যদি আপনার সাথে এরকম বারবার ঘটে, তবে বুঝবেন সুখ এবং সমৃদ্ধি শীঘ্রই আপনার দরজায় কড়া নাড়বে। ৭. যদি আপনার ডান হাতের তালুতে ক্রমাগত চুলকানি হয়, তাহলে এর স্পষ্ট অর্থ হল আপনি বিপুল পরিমাণ অর্থ পাবেন।
এছাড়া ধার দেওয়া টাকাও ফেরত পেতে পারেন। 8, আপনি যদি কোনো কাজে বাইরে যাওয়ার সময় দেখেন পথে কোনো কুকুর মুখে রুটি বা নিরামিষ কিছু নিয়ে দৌড়াচ্ছে, তবে এটিও আপনার ধনী হওয়ার লক্ষণ। 9, যদি হঠাৎ করে একদল কালো পিঁপড়া আপনার ঘরে আসতে শুরু করে এবং আপনার ঘরে খাবার খেতে শুরু করে, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করছেন। এটি ঘরে অর্থ আসার লক্ষণও হতে পারে। 10, পরপর 7 দিন আপনি কোথাও যাওয়ার সময় রাস্তায় আপনার ডান দিকে সাপ, কুকুর বা বানর দেখতে পান, তখন বুঝবেন যে তারা আপনার কাছে অর্থের আগমনের ইঙ্গিত দিচ্ছে। 11, আপনার বাড়ির উঠানের গাছে কোনো পাখি এসে বাসা তৈরি করাও একটি শুভ লক্ষণ। কিন্তু আপনি যদি কোনো কারণে সেই গাছটি কেটে ফেলেন, তাহলে তা আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। 12, যদি আপনার বাড়িতে এক জায়গায় 3টি টিকটিকি জড়ো হতে দেখা যায়, তাহলে তা শীঘ্রই দেবী লক্ষ্মীর ঘরে আসার লক্ষণ। এছাড়াও এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ। দীপাবলির দিনে তুলসী গাছের কাছে টিকটিকি দেখাও খুব শুভ। কিন্তু তুলসী গাছের কাছে যদি অনেক বেশি টিকটিকি দেখা যায়, তবে এটি অশুভ লক্ষণ। 13, হঠাৎ করে যদি কোনো কুকুর আপনার বাড়িতে আসে, তাহলে তাকে যত্ন সহকারে আশ্রয় দিন, ভুল করেও তাড়িয়ে দেবেন না, কারণ এটি অর্থ আসার লক্ষণ। আর যদি কোনো ছোট কুকুর আপনাকে কেউ উপহার দেন, তাহলে জানবেন আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। 14, সকালে ঘুম ভাঙার সাথে সাথে আপনি যদি মন্দির থেকে শঙ্খ, ঘণ্টা বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান, তবে এটি একটি শুভ লক্ষণ হিসাবে মানা হয়। 15, আপনি যদি স্বপ্নে ঝাড়ু, পেঁচা, কলস বা জগ, হাতি, শঙ্খ, টিকটিকি, তারা, সাপ বা গোলাপ ফুল দেখেন, তাহলে বুঝবেন আপনার আর্থিক উন্নতি হতে চলেছে। স্বপ্নে দেখা এই জিনিসগুলি ঘরে অর্থ আসার লক্ষণ। 16, মা গরু যদি বাড়ির দরজায় এসে জোরে জোরে ডাক দেয়, তাহলে অবশ্যই ঘরে সুখ বাড়ে। এছাড়াও আপনার মাঠে বা বাগানে গরু এসে ঘাস খাওয়া, এটি লক্ষ্মী প্রাপ্তির সূচক। 17, কোথাও যাওয়ার সময় পথে যদি 16 সাজে সজ্জিত নববধূ দেখতে পান, তবে এটাকেও একটি শুভ লক্ষণ মনে করুন। এটি আপনার ভালো সময় আসার সংকেত দেয়। 18, হঠাৎ করে যদি কোনো পাখি আপনাকে আঘাত করে, তাহলে বুঝতে হবে আপনার ভাগ্য ফিরতে চলেছে। 19, স্বপ্নে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা একটি শুভ লক্ষণ। এছাড়াও স্বপ্নে জলধার দেখলে খুব শীঘ্রই সুসংবাদ পাবেন।
এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে দই বা দুধ দেখাও সৌভাগ্যের লক্ষণ। 20, রাতে ঘুমানোর সময় স্বপ্নে যদি সাদা বা সোনালি রঙের সাপ দেখতে পান তাহলে সেটাও সৌভাগ্যের লক্ষণ। 21, একটানা কয়েকদিন সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় যদি কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝবেন একটা বড় বাধা কেটে যাচ্ছে। এছাড়া এটি আপনার খুব তাড়াতাড়ি ধনী হওয়ার লক্ষণ। 22, প্রজাপতির হঠাৎ করে বাড়িতে আগমন ঘটলে জানবেন কোনো শুভবার্তা আপনি পেতে চলেছেন। বাড়িতে বিবাহযোগ্য যদি কেউ থাকেন তাহলে তার বিবাহ আসন্ন। 23, হঠাৎ করে যদি কোনো ধর্মীয় দিনে আপনাকে কেউ অর্থ দান করে তাহলে জানতে হবে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। এছাড়াও যদি হঠাৎ করে ঘরে ফড়িং ঢুকে পড়ে তাহলে জানবেন আপনার আগত সময় খুব ভালো কাটবে। আগত শুভ সময়ের বার্তা দেয় ফড়িং। 24, আপনি বাড়িতে যদি কোনো গাছ লাগান আর দেখা যায় গাছটা খুব দ্রুত বেড়ে উঠেছে তাহলে জানবেন আপনার সুসময় আসন্ন। এছাড়াও বাড়ির চারপাশের গাছপালা যদি হঠাৎ করে ফুলে ফলে ভরে ওঠে তাহলে বুঝবেন আপনার ভাগ্য ফিরতে চলেছে। 25, পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন বলা হয়। এটা বিশ্বাস করা হয় যে আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার বাড়ির চারপাশে পেঁচা দেখেন তাহলে আপনি প্রচুর অর্থ পেতে পারেন। 26, আপনি যদি স্বপ্নে বিড়ালকে বাঁচাতে দেখে থাকেন তবে এই ধরনের স্বপ্নকে খুব শুভ বলে মনে করা হয়। এই ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার ভাগ্য খুলবে। এছাড়াও আপনি যদি একজন ছাত্র হন এবং আপনি একটি বিড়ালের স্বপ্ন দেখে থাকেন তবে এর অর্থ হলো আপনি আপনার পরীক্ষায় সাফল্য পাবেন। 27, শাস্ত্রমতে আখের পূজা করা হয়। এটা বিশ্বাস করা হয় যে ঘর থেকে বের হওয়ার পর যদি আখ দেখা যায় তাহলে এটি টাকা পাওয়ার লক্ষণ। এছাড়াও ভোরবেলা বাড়িতে কাক ডাকার অর্থ আপনার বাড়িতে অতিথি আসছে। ঠিক তেমনি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি কোকিলের মিষ্টি আওয়াজ শুনতে পান তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন হবে।